উনকে ঘর মে উম্র ভর চকরানি বন কে রহুঙ্গি মে।
रुको जरा, सबर करो।
আগে যখন ঘুম থেকে উঠতাম মুখের সামনে এক কাপ চা তো মা নিয়ে হাজির হয়েই যেত। বিয়ের আগে আর বিয়ের পরে লাইফটা কতটা চেঞ্জ, চলো তোমাদেরকে আজকে শেয়ার করি। হ্যালো ভিউয়ার্স, আমি Afsana, আফিস ভ্লগে তোমাদেরকে স্বাগতম। সকাল থেকে দশটা পর্যন্ত আমার পুরো যুদ্ধ চলে, তাড়াহুড়ো করে প্রত্যেকটা কাজ সামলে আমাকে ডিউটি যেতে হয়। বিয়ের আগে বিন্দাস লাইফ কাটছিল সত্যি আমার, আর মাথায় যে কি ভূত চাপলো, বিয়ে করব বিয়ে করব।
তারই ফল আমি ভোগ করছি বান্ধবীগণ, এইরকম ভুল তোমরা কইরো না।
দেখো আমার কিন্তু এখন যেহেতু ভাড়া বাড়িতে থাকি, কোনো বাসন রাখার র্যাক বা কিছু নেই, এখানে নর্মালি সাজিয়ে রেখেছি। এখন কিন্তু নর্মালি অনেকই কাজ করতে হয়, সব কিছু কাজ সেরে রেখে তারপরে কিন্তু ডিউটি যাব। এই যে মোছামুছি শেষ, ঝাড় দেবো, এবার ঘর মুছবো, কাপড় কাচবো, রান্না করবো, তারপরে ডিউটি যাব। প্রত্যেকটা মেয়ে বিয়ের আগে যেই স্বপ্নটা দেখে সেটি হচ্ছে উনকে ঘর মে উম্র ভর রানী বন কে রহুঙ্গি মে।
আমি তো মনে করি গানটা একটু আলাদা হওয়া উচিত। যেমন আমি তোমাদেরকে একটু শোনাই, উনকে ঘর মে উম্র ভর চকরানি বন কে রহুঙ্গি মে। এটাই জীবন না?
সকালে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। সকালে এক কাপ চা আমাদেরকে সত্যি প্রচুর এনার্জি যোগায়, আমার তো খুবই ভালো লাগে চা। মনে মনে ভাবছি আমি নিজেকে বলি বেশি করে খা, বেশি করে খা, কারণ এরপর তো যুদ্ধে নামতে হবে। আমি ছোটোবেলা থেকে ভেবেছিলাম যে আমি কেন মেয়ে হলাম, আমি একটু ছেলেদের মতো জীবনযাপন করব, রেলা মারবো, বাইক চাপবো, এইরকমই আমার জীবন হওয়া দরকার ছিল। আমার বাড়ির কাজ, সংসার, এইগুলো যে একদম আমার ভালো লাগে না। কোই মেরে মা কো বুলাও, মুঝে আচ্ছা নেই লাগতা হ্যায় এসা কাম করনা, ঠিক হ্যায়। আচ্ছা, আমরা যারা মেয়েরা আছি তারা কখনো আগে ভেবে দেখেছি মা কী জিনিস? একদম মুখের সামনে খাবার রেডি করে দেওয়া, প্রত্যেকটা কাজ করা, তখন তো বুঝতামই না। তখন মাকে বলতাম তোমার কি কাজ, তুমি কী বা করো। আর এখন কী যে জীবন যাচ্ছে ভাই, এখন বুঝতে পারি মায়েরা অনেক কাজ করে, যে প্রচুর কাজ করে। কেন এরকম জীবন যাচ্ছে ভাই? যারা এখনও বিয়ে করোনি সামলে যাও। ঘরের যুদ্ধটা আমার সামলানো হয়ে গেছে, এরপর আমি ডিউটির যুদ্ধটা সামলাবো। চলো একটা সৈনিক নিয়ে নিয়েছি, ওকে নিয়ে আমার ডিউটির যুদ্ধ সামলানো যাক। আমরা তো ভাড়া রুমে থাকি, ভাড়া রুমটা চাবি দিয়ে এরপর আমরা বেরিয়ে পড়লাম। আর এই বিল্ডিংটা বাইরে থেকে একটু কেমন লাগে বলতে পারো তোমরা কমেন্ট করে।
তোমরা যদি এই রুমটাকে নিজের ভাবো, নিজের বলতে আমার ভাবো ভাবতে পারো, কোনো সমস্যা নেই। আমার মনটা তো অনেক বড়, আমি ভাড়া রুমটাকে নিজেরই ভাবি। মানে মনে হয় মাঝে মাঝে ওই রুমটার হয়তো আমিই মালিক।
চলে এলাম আমাদেরই ডায়াগনস্টিক সেন্টার স্বাস্থ্যনীড়ে। আর দেখো কতটা হাসি আমার মুখে। এই প্যাকেটটা হাত দিয়ে নাড়াচাড়া করে ভাবছিলাম যে যুদ্ধের কোনো অস্ত্রশস্ত্র হবে না, তারপর ভাবলাম মেডিসিন। যাই হোক, নিচে ভিডিও করতে করতে দুপুর হয়ে গেল। দুপুরের খাবার রেডি করছি। তোমরা শুধু বলবে না যে খাই আর ঘুমাই, কারণ এর মাঝখানে আমার অনেক কাজ হয়ে গেছে। সব কিছু তো আর তোমাদেরকে ফোনের মাধ্যমে আমি দেখাতে পারি না। এই যে কত সুন্দরভাবে আদর যত্নে কত রকমের রান্না আমি করেছি। দয়া করে আমার মাকে কেউ ভিডিওটা যদি সেন্ড করেন আমি সত্যি উপকৃত হব। যাই হোক, বলে দিই আমার মায়ের আবার স্ক্রিন টাচ ফোন নেই। যাই হোক, সেটা বড় কথা না। আমার মা তো বিয়ের আগে অ্যাওয়ার্ড দিয়েছিল আমাকে, কুড়ের অ্যাওয়ার্ড। তো এতগুলো রান্না আমি এক হাতে কী করে সামলালাম দেখো, ডাল, আলু ভর্তা, মাছ, উচ্ছে ভাজা, মানে ভাবা যায়। সেই দুপুরটা পার করে এক লাফে পরের দিন হয়ে গেল। আমি আবার রেডি হচ্ছি। আর এখানে আমি মাংস বসিয়েছি। এখানে সব কিছু রান্নার জোগাড় হচ্ছে, জোগাড় রান্নাটা করে আবার পরের দিনের মতো ডিউটি যাব। আজকে কিন্তু খুব সুন্দরভাবে চিকেনটা রান্না করছি ভালো করে। আজকে রান্নার পরে কিন্তু নিয়ে যাব না, আজকে বাড়িতেই খেতে আসবো। আর এই যে প্রত্যেকটা খাবার রেডি করে রুমের ভেতরে রেখে দিলাম। মনে হয় এই ছেলেটা আমাকে একটু ভালোই বাসে, বুঝলে, নাহলে কেন এত সুন্দরভাবে আমাকে ড্রেসগুলো আয়রন করে দেবে। তো যাই হোক, আর এটা হচ্ছে আমরা যে ভাড়া রুমে থাকি সেখানে পার্কিংয়ের সব কিছু ব্যবস্থা আছে। আমি পুরো মুখটা ঢেকে নিয়েছি কারণ বাইরে প্রচুর রোদ। একা একা ভিডিও করা কি কষ্ট তোমাদেরকে আর কি করে বলবো বলো, আমার তো আর ক্যামেরাম্যান নেই, নিজেকেই ভিডিওটা করতে হয়। আবারও চলে এলাম পরের দিন ল্যাবে। আজকেও অনেক কাজ আছে, আর আজ সিরিয়াস বলছি আমাদেরকে অনেক জায়গায় বেরোতে হবে। তো তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তো জানাবে, নাকি কমেন্টে না তাও জানাবে না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে থোড়েই না টাকা লাগে। তোমরা গরমে কেমন আছো বন্ধুরা সেটাও জানাবে। আমি তো গরমে মরে যাই মাঝে মাঝে, আবার বেঁচেও যাই। এই যে আইসক্রিম খেতে খেতে এরপর বেরিয়ে যাব হচ্ছে মার্কেটিং করতে, কারণ পেশেন্টগুলোও তো আনতে হবে। আমাদের যুদ্ধ বিমান নিয়ে চলে গেলাম সবাই মিলে হচ্ছে একটা সেন্টারে।
হ্যালো, আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি এই যে গাড়ি নিয়ে মার্কেটিং করতে, আর পেছনে সদস্যগণ আছে সবাই। তো যাব এখন মার্কেটিং করতে।
আমাদের সব থেকে ভালো জীবন কাটে স্কুলে। আর এই যে স্কুলের বাচ্চারা পাশ থেকে যাচ্ছে, মনে হচ্ছে যেন সেই জীবনটাই খুবই ভালো ছিল। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে অনেক ঘোরা হয়েছে, এরপরে কিন্তু ভিডিওটা আমাকে এন্ড করে দিতে হবে। আর একদমই পাচ্ছি না, মানে বিশাল তো যুদ্ধ করতে হয়। তোমরা আমার জায়গাটায় থাকলে বুঝতে পারতে যে কীরকম যুদ্ধ করতে হয় আমাকে। তো আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।